শহীদ জিয়া অমর হোক, জিয়াউর রহমান, খালেদা জিয়া অমর জিন্দাবাদ। আসলে বক্তব্য কিছু না, এই সারেঙ্গাটির লোক কারা? আপনি যে দুঃখের কথাটা বলছেন, আমার বয়স হয়েছে প্রায় 42 বছর, কথা বলছেন। সারেঙ্গাটি আমার মজুদ শহীদার হলো আমার শ্বশুর। আপনাদের বেষ্টকাঠির প্রতি তো নাকি? তাহলে আমার মজুদ শহীদার হলো আমার শ্বশুর। কথা বলছে, আমি ওই ওয়ার্ডে বিয়ে করছি প্রায় 17-18 বছর। আমি নির্যাতন হিসাবে কিন্তু ওই জায়গায় যাইয়া আমি কিন্তু ই করছি। তাহলে এর বক্তব্যের আসলে কিছু না, বক্তব্যের কিছু না। আমার কথা হচ্ছে, আপনারা যে দুঃখের কথাটি বলতেছেন, কথা হলো একটাই যে ওখানে কোনো ভাইরাস, মানে আমরা যে তাঁতি দলে আমরা বসলাম এই মিজান ভাইরে নিয়া, আসলে মিজান ভাই যে কি জিনিস আপনারা বুঝবেন, তার কথাই বুঝবেন না, সে কি বলে না বলে তার কথাই শুনবেন না। এখন কথা হয়েছে কি, হ্যাঁ এইটাই, এখন আমার এই শ্বশুরবাড়ি এলাকার জন্য কিন্তু আমি খাড়াইছি, কথাটা বুঝছেন, নাহলে কিন্তু আমার বক্তব্য দেওয়ার কথাই না। তারপরে আমি বলতাছি এই কারণে যে তোমাদের প্রতি আমাদের অনুরোধ, আমার কথা হয়েছে যে আমি কিন্তু কোনোটা প্রোগ্রামে যে যাই নাই এমন কোনো ইতিহাস নাই, এবং কি আমার বাপের ফার্নিচারের টাকা বেচা আমি প্রোগ্রামে গেছি এবং কি দু চারজন লোক লয়ে গেছি, এরকম আমার ই আছে। কি ভাই, বড় ভাই আছে না? আমার কিন্তু এটা আছে। তো অতএব আমরা এখনো ক্ষমতায় আসি নাই, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু অর্ধেক প্রায় আমরা এসে গেছি ইনশাল্লাহ। এটাই কিন্তু মানতে হবে। এবং সবাই অ্যাক্টিভ থাকতে হবে যে ভাইরাস যেন আমাকে দলে না থাকে, ভাইরাস যেন না থাকে। যেমন আপনারা বলছেন, আপনারা ত্যাগী হবেন অবশ্যই, লিগেল যদি ত্যাগী হন আপনারা সবাই ডাকতে পাইবেন তাঁতি দলকে। আমি যেহেতু স্বেচ্ছাসেবক দল বা আমার ভাই যেহেতু যুগ্ম আহ্বায়ক, আপনার এই পনেরো, ঠিক আছে, তারাও আপনারা পাইবেন। থানা আপনার হিসেবে জেলা সদস্য, তারা আপনারা পাইবেন যদি লিগেল হয়। আনলিগেল যদি কেউ কিছু করতে যায় আপনারা অ্যাকশন নেবেন, কোনো সমস্যা নাই, কিন্তু মারামারি করা যাবে না। লোক নিয়ে দলীয়ভাবে নিয়ে ওইটা আপনারা সমালোচনা করবেন। যদি আপনারা না পারেন তারপর আপনারা আমাদের দ্বারা আসবেন, ওইটা আমরা সমাধান করে দেবো, ঠিক আছে? এই কথা ছোট ভাই বা বড় ভাই সবাই আসসালামু আলাইকুম, ঠিক আছে? এই মানে আপনাদের কষ্টের কারণে কিন্তু আমি খাড়াইছি, যে কষ্টের কথাই বলছেন। তাই এখন আইয়া উড়িয়া দুইটা আইয়া খাইবে, এটা কোনোদিন মানা যাবে না। কারণ আমরা 17 বছর মানে আমরাই আন্দোলন করছি, মানে আমরাই যদি মাঠে না থাকি, নতুন আইয়া যদি আন্দোলন করতে চায়, এটা স্বাভাবিক, আমার মনে কষ্ট থাকবেই। এটা সবার মনে যে যে লোক কথাটি বলছে সবাই কিন্তু কষ্টের কথা বলছে, কেউ কিন্তু কথা বলে নাই। অতএব যারা ছিলেন তারাই থাকবেন এবং কোনো ভাইরাস যেন ঢুকানো যায় না। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।